তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ আমাদেরকে কিনতে চান, কিন্তু শর্ত হলো কোয়ালিটি দেখা কিনবে, কিন্তু শর্ত হলো ব্র্যান্ড দেখা কিনবে, কিন্তু শর্ত হলো রং আর ঘ্রাণ দেখা কিনবে। কতটুকু আমার ভিতরে রং আছে, ইসলামের রং কতটুকু আমার ভিতরে আছে, ইসলামের রং আমার ভিতরে কতটুকু আছে, এটা দেখা কিনবে। শুধু মুসলমান বললেই কিনবে না। হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো বিজ্ঞান আবিষ্কার করছেন, প্রত্যেক ব্র্যান্ডের জিনিসের গায়ে দেখবেন কালো একটা কম্পিউটারের ছাপ আছে। আপনি যদি এটা অরিজিনাল না ডুপ্লিকেট, এটা যদি আপনি তালাশ করতে চান, ওটা নেটে নিয়ে সার্চ দিলে পুরা ডিটেলস বাহির হয়ে চলে আসবে যেটার কোম্পানি ঠিক আছে না এটা দুই নম্বর। না নাই? হুম, এটা তো বসুন্ধরা, ঠিক না? এই যে এখানে দেওয়া আছে, এই যে দেওয়া আছে এখানে, এটা নেন আর মোবাইলে নিয়ে সার্চ দেন, বাহিরে আসবে এটা বসুন্ধরার না গাটাইলের কেউ জিঞ্জিরার মতো চুরি করে বানায় ফেলছে। আল্লাহ দেখবে এরকম, শুধু মুসলমান বললে কিনা নিবে না, আল্লাহ দেখবে ঘ্রাণ আছে কিনা, আল্লাহ দেখবে রং আছে কিনা, আল্লাহ দেখবে কোয়ালিটি ঠিক আছে কিনা, আল্লাহ দেখবে এটা ব্র্যান্ডের কিনা, ব্র্যান্ড ঠিক আছে কিনা, বসুন্ধরা ব্র্যান্ড কিনা, আল্লাহ দেখবে। দুনিয়ার মানুষ তো হাজারো দেখে, আমি বিলকুল শেষ জায়গায় চলে আসছি, আর লম্বা করতেছি না। আল্লাহ শুধু একটা দেখবে, একটাই দেখবে। একের ভিতরেই সব রাখা আছে, গ্রানও রাখা আছে, কালারও রাখা আছে, কোয়ালিটিও রাখা আছে, ব্র্যান্ডও রাখা আছে, একের ভিতরে সবকিছু রাখা আছে। আল্লাহ শুধু দেখবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্র্যান্ডের মুহাম্মদি ব্র্যান্ড কিনা। যদি মুহাম্মদি ব্র্যান্ড হয় তাহলে কোয়ালিটিও ঠিক আছে, গ্রানও ঠিক আছে, রঙও ঠিক আছে, সবকিছু ওকে হবে, শুধু দেখবে মুহাম্মদি কিনা। আজকে আফসোস তো এটাই, আজকে আফসোস এটাই লাগে যে দুইশো কোটি মুসলমান, এমপি মহোদয় আমার সাথে একমত হবে, দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে, সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানদের কাছে। দুনিয়ার সবচেয়ে বেশি কাপড় চোপড় প্রসাধনী ব্যবহার করে মুসলমান। যদি দুনিয়ার সবচেয়ে বেশি ব্যবহার করে, সবচেয়ে বেশি দামি ব্যবহার করে, দামি। যদি দামি ব্যবহার আমরা না করে অন্য কেউ করত, পশ্চিমারা যদি দামি কাপড় ব্যবহার করত, তাহলে শীতের সিজনে আপনার বাজারে কোনোদিন পুরান কাপড় আসতো না। জিজ্ঞাসা করেন, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, প্রত্যেক দোকানের সামনে, কাপড়ের দোকানের সামনে বক্স রাখা আছে, বক্স। প্রত্যেক রাস্তার চৌরাস্তায় বক্স রাখা আছে। ওরা দামি কাপড় পরে না, কিনলো, একটু পরলো, পছন্দ হলো না, কেমন জানি লাগলো, খুললো আর ওই বক্সে ঢেলা দিল। ওইগুলোই প্যাকেট হয়ে আপনাদের দেশে আসে শীতের সময়। ওরা দামি কাপড় পরে না। বিশ্বাস হয় না? যদি অ্যান্ড্রয়েড সেট থাকে এখন সার্চ দেন, বিল গেটসের টি শার্টের দাম কত। এমপি মহোদয় রাগ না হয়ে যায়, আমাদের দেশে পাওয়া যাবে একটা টি শার্ট আড়াই লক্ষ টাকা, এক লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা। পেপারে দেখলাম একজন নাকি জুতাই পরে বিশ লক্ষ টাকা। ও জুতা এটা পায়ে দেয় না মাথায় দেয়? বিশ লাখ টাকারটা পায়ে দেয় কি করে? ওটা তো মাথায় দেওয়ার কথা, ঠিক না? নাম বলবো না, পেপারে আছে। বিশ লাখ টাকা দামের জুতা বলে পড়ে। বিজাতিরা এই প্রবাদ বাক্যে বিশ্বাসী, দামি কাপড় কিনে গাদা। ওরা দামি কাপড় কিনে না। মুসলমান সবচেয়ে বেশি দামি জিনিস ব্যবহার করে। বলেন কেএফসি আর ম্যাকডোনা কারা খায়? বলেন কারা? আ আমেরিকানরা? আ আমার বিশ্বাস হয় না। কেন হয় না জানেন? প্রমাণ নেন। যেই স্বামী আজ পর্যন্ত কোনোদিন হোটেলে বসে স্ত্রীর বিল দেয় নাই, ও কেএফসি খাবে কি করে? বলুক, কোন স্ত্রীর বিল আজ পর্যন্ত ইউরোপে কোনো স্বামী দিছে কিনা? বলুক, আমেরিকাতে দেয় কিনা? কানাডায় দেয় কিনা? জাপানে দেয় কিনা? স্ত্রীর বিল স্বামী দেয় না হোটেলে বসা, স্ত্রীরটা স্ত্রীকে দিতে হয়।
আমাদের যুবকরা তো পারে না চোদ্দ তারিখে বিলকুল কলিজা বাইর করে বুনা করে নিয়ে যেতে ফুলের সাথে, ঠিক না? ওরা হোটেলে খাওয়াবে, শুধু দেখা হয় গালে গাল লাগায় আর খালি একটু বলে you are my হানি, ফুলও না খাওয়াও না। চোদ্দ তারিখে তো ঘাটাইলের পুরা হোটেল খালি করে ফেলে যুবকরা, ঠিক না? কত খাবি খা, ঠিক না? যদি এটা দিয়া না পোষায় তো কলিজা পিছনে যায় কিচেনে যায় বুনা করে আইনা তোকে খাওয়াবো, তারপরও তুই লেখা দে I dot dot you. পাগল, তোমাদের মতো দুনিয়ার কেউ নাই। ওরা কোত্থেকে খাবে ম্যাকডোনাল্ড, কোত্থেকে খাবে কেএফসি? একজন তো আরেকজনের বিল দেয় না। সবচেয়ে বেশি দুনিয়ার মুসলমান খায়, দামি ব্র্যান্ড মুসলমান ব্যবহার করে, সবচেয়ে বেশি সম্পদ মুসলমানদের কাছে, সবচেয়ে বেশি কাপড় মুসলমান পরে। ওরা তো কাপড়ই পরে না, আবার বেশি পড়বে কোত্থেকে? বিকেনির দাম কত? হ্যাঁ, উঠতে গেলে তিনশো টাকা। আমি তো দুনিয়া ঘুরে বলতেছি, আমি এই দুনিয়াগুলা না দেখতাম তাহলে আমি আপনাদেরকে বলতাম না। আমি তো চোখে দেখা। দুই হাজার পাঁচে আমি প্রথমবার জাপান গেছি। তো আমি ফজরের পরে এক ফ্যাক্টরিতে গেছি, লেদার ফ্যাক্টরিতে, সব বাঙালি ওয়ার্কার। আমি যখন উপরে ঢুকছি, উপরে উঠছি, ওরা উপরে থাকে। তা আমারে হাসতেছে আর সবাই বলতেছে, হুজুর নিচে কিছু দেখে আসছেন? আমি বললাম হ্যাঁ দেখে আসছি। কি দেখছেন? আমি বললাম বললাম যে ওয়াটার গান দিয়া পুরা ফ্যাক্টরি পরিষ্কার করতেছে এক মহিলা। ওনাকে চিনেন? আমি কি আসলামই তো আজকে, কোত্থেকে চিনবো না, আমি এখানের ওয়ার্কার। তো উনি হলো আমাদের মালিকের স্ত্রী। তা আমি বললাম মালিকের স্ত্রী? পাগল, এই শীতের সময়, এই সকাল, বলেন কনকনে শীতের সবচেয়ে মজা সকালবেলা কি জানেন? কি? হ্যাঁ, দুইজনে এক ল্যাপে ঘুমায়া থাকা, দুইজনে এক ল্যাপে, হুজুররা আসে আবার, এক ল্যাপে ঘুমায়া থাকা। আর ওই কনকনে শীতে ওয়াটার গান দিয়া বলে ও এখানে চাকরি করে। আমি কি মানি? কেন এত বড় ফ্যাক্টরির মালিকের স্ত্রী চাকরি করে, তাও স্বামীর কাছে? আমি বললাম এটা তো আমার বিবেকে ধরল না। আল্লাহ যদি আমাকে এত বড় ফ্যাক্টরির মালিক দিত, তা আমার স্ত্রী থাকতো দুনিয়ার ভিতরে সবচেয়ে বড় রানীর চেয়ে রানী। কি কি বলেন? এটাই তো, স্বামীকে যদি সম্পদ দেয় আল্লাহ, তো সবচেয়ে বেশি ভোগ করে কে? স্ত্রী সন্তান, ঠিক না? হ্যাঁ, হোম মিনিস্টার কে?
কে
রাজা চালায় রাজ্য, রানী চালায় রাজা।
হোম মিনিস্টারই তো, ঠিক না? তো আমাকে হাসতেছে আর বলতেছে, হুজুর ও যে জুয়া খেলবে টাকা পাবে কই, ও যে হোটেলে খাবে পয়সা পাবে কই, হ্যাঁ ও যে মদ খাবে পয়সা পাবে কই? ও এই জন্য চাকরি করে, কিন্তু ওর বেতনটা আমাদের চেয়ে একটু অনেক গুণে বেশি। এতটুকুই পার্থক্য। সব কিছু মুসলমানদের কাছে থাকা সত্ত্বেও আজকে মুসলমান সারা দুনিয়ায় নির্যাতিত, নিষ্পেষিত, ঘৃণিত, অবহেলিত, দীক্ষিত। তিরিশ পার্সেন্ট সম্পদ যাদের কাছে, ওদের হাতের পুতুল আজকে মুসলমান। আমি দুঃখে বলতেছি, কারণ কি জানেন? সাত মাস শেষ হতে চলল ফিলিস্তিনের যুদ্ধ। আপনারা তো মিডিয়া ফিলিস্তিন দেখছেন, আমি তেরো পনেরো বছর আগেই দুই চোখে ফিলিস্তিন দেখে আসছি, দুই চোখে। আমি চিনি ফিলিস্তিনে কে কে ঘুমায় আছে, কয়জন নবীর কবর আছে, কয়জন সাহাবীর কবর আছে, ফিলিস্তিনের প্রত্যেকটা মাটির বালুর কণায় কি মিশানো আছে আমি জানি। আমি চৈশা বেড়াইছি ফিলিস্তিন। ওই ফিলিস্তিন দুনিয়ার সবচেয়ে বেশি আবাবিলের বাস যেখানে, দুনিয়ার সবচেয়ে বেশি আবাবিল বাস করে ফিলিস্তিনে। কিন্তু আজকে সাত মাস হতে চলল, এখনো আল্লাহ আবাবিলকে হুকুম দিতেছেন না যে যাও না, দুটা পাথর নিয়ে যাও না, তুমি ডিজিটাল অ্যানালগ হাতিকে পাউডার বানায় দেখায় দিছো, আবার একবার ডিজিটাল হাতিকে পাউডার বানায় দেখায় দাও। আল্লাহ হুকুম দিতে দেরি, পাউডার বানাইতে তো দেরি করবে না, কিন্তু আল্লাহ হুকুম তো এখনো দেন না। কেন দেন না? কারণ কি? কারণ একটাই, ওই যে বললাম না, আল্লাহ ব্র্যান্ড দেখা কিনবে, কোয়ালিটি দেখা কিনবে, রং আর গ্রাম দেখা কিনবে, সব কিছু একটার ভিতরে লুকানো, সেটা হলো মোহাম্মদী ব্র্যান্ড। আজকে আমরা নবীর ইজ্জত রাখি নাই, আল্লাহর ইজ্জত রাখি নাই। আল্লাহ শ্রেষ্ঠত্ব দিছেন তো বটে, হায় কাটাইলের মানুষ কেমনে যে বুঝাবো, চব্বিশ ঘন্টা নুন তো তার খাই, নুন তো আল্লাহর খাই, সারা দিনে কয় লিটার অক্সিজেন নেন, সারা দিনে কয়বার শ্বাস প্রশ্বাস নেন, সারা দিনে কয়বার আল্লাহ আমার কিডনিকে ডায়ালিসিস করেন, ছত্রিশ বার কিডনিকে ডায়ালিসিস করেন, ছত্রিশ বার পার ডে, পাঁচশো পঞ্চাশ লিটার ডেলি অক্সিজেন নেই।
এক লক্ষ ষাট হাজার বার প্রতিদিন শ্বাস প্রশ্বাস নেই, আশি হাজার বার নেই, আশি হাজার বার ছাড়ি, আর আশি হাজার বার আল্লাহ কার্বন ডাই অক্সাইডকে আমার ভিতর থেকে ক্লিন করেন। শুধু একদিনেরটা যদি জমা থাকে, দ্বিতীয় দিন আর বিছনার থেকে উঠতে হবে না। আল্লাহ বলে এটা হইতে দেওয়া যাবে না, আমার বন্দার ভিতরে যেন এক জাররা বরাবর কার্বন ডাই অক্সাইড বাকি না থাকে। তুমি বাহির করবে, ও পিওর অক্সিজেন তুমি যাবে, যখন শ্বাস ছাড়বে তো কার্বন ডাই অক্সাইডকে বান্দা তারপরে বাহির করে নিয়ে আসবে। যেই আল্লাহ ডেলি আশি হাজার বার করেন, চব্বিশ ঘন্টা সুরক্ষিত করেন। আযকুরুকা ওয়ালাউ তানসানি, কোরআন তো শুধু শুধু চিৎকার দেয় নাই। আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, ও মানুষ তুই আমার নেয়ামতের একটু আলোচনা কর না, আমার নেয়ামত নিয়ে একটু ভাবনা, আমার নেয়ামত নিয়ে একটু চিন্তা কর না, আমি তোকে কিনা দিলাম। হুজুররা কোরআনের একটা তর্জমা করবে, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, বলবে আল্লাহর কোন কোন নেয়ামতকে তুমি অস্বীকার করবে। আমার কাছেও একটা তর্জমা আছে, এটা আমি অন্যভাবে করি। ছিয়ানব্বইটা নেয়ামতের কথা আল্লাহ বলছেন, দেওয়ার পরে প্রত্যেকটার পরে বলছে আমি তো তোকে এটা দিলাম, তুই আমাকে কি দিলি বল। এটা হলো ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবানের তর্জমা। আমি তো তোর জন্য মারজান তৈরি করলাম, মুক্তা তৈরি করলাম, এক ফোঁটা পানির থেকে তোকে তৈরি করলাম, বল তুই আমার জন্য কি করলি? আমি তো শ্রেষ্ঠত্বের মুকুট দিলাম, বল তুই আমার জন্য কি করলি? আল্লাহ কোরআনের ভিতরে সূরা আর রহমানের ভিতরে একচল্লিশ বার বলছে, ও মানুষ তুই আমার জন্য কি করলি বল, আমি তো তোর জন্য ছিয়ানব্বইটা নেয়ামত দিলাম, তুই আমাকে কি দিলি বল। ওই আল্লাহ কিনতে চায়। শুধু আজকে এই দুরবস্থার শিকার শুধু আমরা মোহাম্মদী না হওয়ার কারণে, আল্লাহ রসুলের লাজ রাখি নাই। আল্লাহরটা তো বাদেই দিলাম, আর এটা বাদ এই জন্য দিলাম যে এখানে প্রশ্ন আসে, প্রশ্ন আসে যে আল্লাহ আপনাকে তো চোখে দেখি না, আপনার কথা তো শুনি না, আপনাকে তো ধ্যান ধারণায় আনা যায় না, আপনাকে তো বর্ণনা দিয়ে শেষ করা যায় না, আপনি তো একটা পদের মালিক না, আপনি তো অগণিত পদের মালিক, নিরানব্বইটা না আমরা জানি, আমরা আপনাকে মানব তো মানব কি করে? তো আল্লাহ যেন এটা মাইনা নিছে, আল্লাহ বলছে ঠিক আছে মাইনা নিলাম, আমার বন্ধুর ব্র্যান্ডের হয়েই দেখাও।
আমার বন্ধুর ব্র্যান্ডের হয়ে দেখাও, আমার বন্ধুর লাজ রাখো। আজকে উম্মত বন্ধুর লাজ রাখে নাই, নবীর লাজ আমরা রাখি নাই। যদি লাগতো তাহলে এইখানে যুবক আমার সাথে একমত হবে। এই ঘাটাইলের যুবকও এই ঈদের সময় একশো টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কাটাইছে। জিজ্ঞাসা করেন, একশো টাকার চুল পাঁচশো টাকা। মোবাইলে সিরিয়াল নিয়ে আসছে, মোবাইলে সিরিয়াল নিয়ে আইসা মোবাইল নাম্বার দিয়ে আসছে। জিজ্ঞাসা করেন, সেলুনের থেকে ফোন দিছে, তোমার সিরিয়াল চলে আসছে আর একজন বাকি। বাড়ির থেকে ছুটতে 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 সেলুনে যে উপস্থিত হয়েছে, চুল কাটছে, হাজার টাকা পর্যন্ত দিয়ে আসছে, হাজার টাকা। কেন জানেন? ও নেটের ভিতর থেকে ডিজাইন চয়েস করছে যে আমার এই স্টাইলে চুল কাটতে হবে। ওটা যখন দেখাইছে তো বলছে ঈদের বাজার, এটা হাজার টাকার কমে কাটা যাবে না। তো ও বলছে হাজার টাকাই দিব, আমাকে এই ডিজাইনের কাটা দাও। কি এরকম একজনও নাই এখানে? না মিথ্যা বলতেছি? হ্যাঁ, তাইলে যুবক কেন চুল কাটবে নেটে দেখা? মা বোনরা কেন সাজগোজ করবে নেটে দেখা? ডিজাইন কেন চয়েস করবে নেটের থেকে দেখা? মুসলমান মা বোন সাজুগুজু নেটে দেখা, ইসলামে কি সাজ নাই? হায় হায়, আমি তো বলি, আমি যদি সারা বাংলাদেশে এত দুই পাঁচ সাত দশ বছর চিৎকার দিয়ে যদি একটা চিঠি পাইতাম যে কোনো মা আমাকে চিঠি লিখছে, কোনো বোন আমাকে চিঠি লিখছে যে হুজুর আমি বাসর রাতের সাজটা ফাতেমার মতো সাজছিলাম। ফাতেমা কি বাসর রাত্রে সাজে নাই? না সাজে নাই? হুজুররা বলো, ফাতেমা কি বাসর রাতে সাজে নাই? হ্যাঁ না সাজে নাই? কৃত দাসী তো নিয়ে গেছিল সাজায়া, আল্লাহ তো কৃত দাসীকে দিছিলেন সাথে, ফাতেমার সাথে সাজায়া নিয়ে গেছিলেন। এক মা বলুক, এক বোন বলুক, এক আমার মেয়ে বলুক যে আমি ফাতেমার মতো সাজছি। যদি ওদের জিজ্ঞাসা করে তুই ফাতেমার মতো কেন সাজলি বাসর রাতে, বলে কেয়ামতের দিন যখন আল্লাহ ডাকবে আর বলবে ফাতেমা লও জান্ডা, জান্নাতের মেয়েদের সর্দারনি তুমি, ডাকো তোমার মেয়েদেরকে, চলো জান্নাতে, তখন আমিও যেন পাশে দাঁড়াইতে পারি। ফাতেমা যদি বলে তুমি কোত্থেকে আসলে, বলে আমার কাছে কিছু নাই বটে, কিন্তু বাসর রাতের সাজটা আপনার মতো ছিল, আপনার সাজে আমি সাজছি, বিদায় মনে বড় আশা নিয়ে আসছি আপনার জান্নার নিচে আজকে আমিও জান্নাতে যাব। একটা মেয়ে যদি আমাকে বলতো, গ্রাম থেকে গ্রামেও গেলে দেখি পার্লারের সাইনবোর্ড। কি এই বাজারে নাই পার্লারের সাইনবোর্ড? দলা বাজারে নাই? ঘাটাইলে নাই? এটা তো একটা ইউনিয়নের বাজার, এইখানেও তো পার্লারের সার্টিফিকেট সাইনবোর্ড আছে। কেন সাজবে সে? ওদের সাজে সাজ। ইসলাম কি সাজ দেয় নাই? যদি ইসলাম সাজ না দিত তাহলে ওলামা আমাকে বলো, আল্লাহর রসুল বাহির থেকে সফর থেকে ডাইরেক্ট কোনোদিন বাড়িতে যেতেন না। প্রথমে মসজিদে উঠতেন বা কোথাও অবস্থান করতেন। ওলামাদেরকে জিজ্ঞেস করেন কেন? আগে বাড়িতে খবর দিতেন যেন মা বোনরা সাইজা গাইজা রেডি হইতে পারে, যাওয়ার পরে যেন সাজ দেখা গলায় গলা লাগে, এই জন্য আল্লাহ রসুল অপেক্ষা করতেন সাজ গোজ ঠিক করার জন্য, চুল যেন আঁচড়ায় নিতে পারে, নিজের চেহারাটা যেন পরিপুটি করতে পারে, জামা কাপড়টা যেন ঠিকঠাক করতে পারে, সাইজা যেন রেডি হইতে পারে, স্বামী বাহির থেকে আসছে দেখা যেন চোখ লেগা যায়। তারপরেরটা আর বললাম না। ইসলামে কি সাজ নাই? কেন সাজবে? আজকে আল্লাহ রসুলের আদর্শ ছেড়া দিচ্ছে। আসেন, কথা শেষ, আসেন যদি বুঝে আসা থাকে। আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে। শাওয়ালের মাস চলতেছে, রমজানের সিজন না চললেও রমজানের পূর্ণতার সিজন চলতেছে এখনো। ছয় রোজা দিয়া রমজান, রমজানের কোর্স পূর্ণ হবে। রমজানের যে এক বৎসরের কোর্স, এই কোর্স পূর্ণ হবে শাওয়ালের মাস দিয়া, শাওয়ালের ছয় রোজা দিয়া। ওই মাসের বরকত এখনো আমাদের উপরে বিরাজমান। চলেন আজকে তওবা করি। করবেন? কে কে করবেন দেখি? তাইলে বইলা দেন আল্লাহকে। আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে ডাকতেছে, বইলা দেন আল্লাহ তওবা করলাম, আপনি মাফ করে দেন। আল্লাহ কবুল করুক আমাদের তওবা। অঙ্গীকার করেন, শিখেন। আমি তো আমার দেশ নিয়ে কাঁদি, আমি দুনিয়া নিয়ে কাঁদি না। কেননা এই জন্য কাঁদি, আমার কাছে যে তুলনা করার মতো একটা যোগ্যতা আছে। আমি মক্কা মদিনা বাইতুল মুকাদ্দাস নিয়ে তুলনা করব না, কিন্তু বাকি দুনিয়া নিয়ে তুলনা করব। আমার দেশের মতো দেশ সারা দুনিয়ার কোথাও নাই, এত বরকতওয়ালা দেশ। বিশ্বাস হয় না? হুম, মনে হয় হয় না আপনাদের? হ্যাঁ, কি আমাদের দেশে হাইওয়েতে এখনো দেড়শো টাকা দিয়ে পেট ভরে খাওয়া যায়।
না যায় না? হ্যাঁ, আর দেড়শো টাকাই ধরলাম।
অসম্ভব।
কিছু অঞ্চল আছে দেড়শো টাকা দিয়ে পেট ঠিকা খাওয়া যায়, ভাত আর ডাইল ফ্রি, শুধু তরকারির টাকা দিবেন। ওটা আমাদের দক্ষিণ অঞ্চলে, বরিশাল অঞ্চলে আছে। দুনিয়ার কোথাও দেড়শো টাকায় কয় ডলার হয়? এক ডলার সাম সামান্য কিছু পয়সা। দুনিয়ার কোথাও খেতে পারবেন না। চ্যালেঞ্জ আমার সাথে। আমি তো দুনিয়া ঘুরে বলি, দুই চার পাঁচ মাস, দুই চার মাস তো প্রতি বছর বাহিরে কাটে। আমাদের দেশের মতো বরকত দুনিয়ার কোথাও নেই। আমাদের দেশের মতো মেহমানদারি দুনিয়ার কোথাও নেই। আলহামদুলিল্লাহ, দুনিয়া বলে এখনো টঙ্গী ইজতেমা যখন আসে আর আমরা যখন যাই তো পায়ে হাত রেখা বলে আমরা ফেল, তোমাদের মতো মেহমানদারি করতে পারবো না। তোমরা তো প্লেনের গেট থেকে মেহমানদারি শুরু করো, আবার প্লেনের গেট পর্যন্ত আইনা মেহমানদারি শেষ করো। সত্য এটা। আমরা তো বিদেশিদের জন্য পাক করি, যেই দেশের যেই আইটেম ওই আইটেম পাক করি, কেননা আমি ওই নজমে কাজ করি, আমি জানি কি পাক করি। আমাদের দেশের মতো বরকত দুনিয়ার কোথাও নাই, এরকম মসজিদের পরিবেশ কোথাও নাই, এরকম মাদ্রাসার পরিবেশ কোথাও নাই, এত আলেম ওলামার পরিবেশ কোথাও নাই, এত আল্লাহওয়ালার পরিবেশ কোথাও নাই, এত দাড়ি টুপির পরিবেশ কোথাও নাই, এত পর্দা নিশিনের পরিবেশ কোথাও নাই। যে যাই বলুক না কেন, আমি যদি বলি মাইনেও নেই যে দুনিয়ার চক্ষু বাংলাদেশের উপরে কেন জানেন? হুম, আমাদের চেহারা দেখা না না না, হিংসায় বশীভূত হয়ে আমাদের উপরে চক্ষু, যে এই দেশটা করুণা আসলো, কোনো বিপর্যয় হইল না। বারবার দশ নম্বর মহা বিপদ সংকেত আসলো, কোনো বিপর্যয় হইল না। এই দেশটায় কোনো বিপর্যয় হয় না কেন? এই দেশটা এরকম কি বরকত রাখা? এগুলা দেখাইলাম বরকত, মাদ্রাসা, মক্তব, টুপি, দাড়ি, পর্দা, নামাজি। আলহামদুলিল্লাহ আমাদের দেশটা বরকতে ভরা। এই জন্য আমাদের দেশের মতো দেশ দুনিয়ার কোথাও নাই। এই জন্যই আমি বলি আমাদের জন্য বড় সহজ, নবীর আদর্শে আদর্শবান হওয়া আমাদের জন্য সহজ, মোহাম্মদী ব্র্যান্ডের হওয়া সহজ, কেননা ঘরে ঘরে আলেম বাংলাদেশে পাওয়া যায়, মহল্লায় মহল্লায় পাওয়া যায়। বলেন আপনাদের ঘাটাইলে কতগুলো মাদ্রাসা?
কয় শ টাঙ্গাইলে কতগুলা মাদ্রাসা, কতজন আল্লাহওয়ালা এখানে, কত হাজার আলেম এখানে। আমাদের জন্য সহজ। বিদায় অঙ্গীকার যখন করলেন, আসেন আমরা ওলামাদের কাছ থেকে নবীর আদর্শ শিখি, আমরা ফিরি। যতক্ষণ পর্যন্ত ওইদিকে না ফিরব আমাদের চিৎকার কোনো কাজে দিবে না, চিৎকার কোনো কাজে দিবে না। যদি দিত তাইলে এই রমজানের মতো কান্না আমি হেরেমে কোনো দিন দেখি নাই। মক্কা মদিনায় এইবার যে কান্না, এরকম কান্না আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই। এরকম কান্না কানছেন এইবার ইমাম মুক্তাদি সব ফিলিস্তিনকে সামনে নিয়ে এমন কান্না। আমার বিশ্বাস ছিল যে শাওয়ালের চাঁদ উঠার আগেই মনে হয় কিছু একটা গোটা যাবে, কিন্তু কান্না মাথার উপরে মনে হয় ওঠে নাই। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহর কথাই সত্য, মাতা কুলুবুকুম, তোমাদের দিল মরা গেছে, বিদায় কান্না তোমাদের দোয়া মাথার উপরে উঠতেছে না। আর দিল মরার সবচেয়ে বড় কারণ আল্লাহর রসুলের ধার না ধার। এই জন্য এক হাদিসের শেষ অংশ দিয়ে শেষ করতেছি। আল্লাহর রসুলই বলছে একদিন আসবে, হুম বারিক উম মিন্নি ওয়া আনা হুম বুরাআ মিন্নি ওয়া আনা বারিকুম মিনহুম। একদিন আসবে উম্মত আমার ইজ্জত রাখবে না, আমিও উম্মতের দিকে তাকায়া দেখব না। আজকে মনে হয় ওই সময় চলে আসছে। এই জন্য আপনাদের কাছে দরখাস্ত, আসেন, তওবা তো করলেন, আজকের থেকে অঙ্গীকার করি যে হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে থাইকা নবীর আদর্শকে শিখব, নিজেকে মুহাম্মদী বানাবো। আর আদর্শের সবচেয়ে বড় আদর্শ পাঁচ ওয়াক্ত নামাজ, আজকের থেকে আর ছাড়বো না। ওয়াদা, আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।